লাগবে না না আমি তো বলি নাই যে আমি তিন মাসের মধ্যেই নির্বাচন দিতে হবে আমি তো বলে নাই একেবারে সাত মাসের মধ্যেই নির্বাচন দিতে হবে ওনারা বলছেন যে আমরা একটা কথা বলছি যৌক্তিক সময়ের মধ্যে এবং এই যৌক্তিক সময়ের মধ্যে ওনারা ছয়টা সংস্কারের যে কমিশন গঠন করেছেন সেগুলো সংস্কার করবেন কিন্তু সেই সংস্কারটা যদি দ্রুত সময় হয় এবং যদি ভোটারের কাজ অ্যাট এ টাইম চলতে থাকে কারণ দেশ তো একটা বিশাল দেশ এই দেশের অনেকগুলা অনেকগুলা প্রশাসনিক ইনস্টিটিউট আছে যার যার কাজ শেষে করবে একসঙ্গে কিন্তু অনেকগুলা কাজ হতে পারে একদিকে বিচারের কাজ চলবে একদিকে বাংলাদেশ গড়ার জন্য নতুন করে যে যে সংস্কারটা আসছে সেগুলা করবে আরেকদিকে আপনি আজকে বলছেন যে গতকালকে বলছেন যে ভোটার সম্পূর্ণ করবেন সেগুলা তো একই প্রক্রিয়া এই প্রক্রিয়াকে সম্পূর্ণ করে যক্তিক সময়ের মধ্যে আপনি কিন্তু খুব সহজেই একটা নির্বাচন করতে পারেন সুতরাং আপনি ক্ষমতা থাকলে আপনি কোন সময় সময়ে কতটা মনে করতেন আমি যক্তিক সময়টা তো আসলে আমার কাছে মনে হয় যে আপনি যে কাজগুলির কথা বলেছেন আপনি যদি সংস্কারের কথা বলেন আপনি যদি বিচারের কথা বলেন ওদের অন্তত 5 বছর লাগা উচিত এইগুলি করতে

কিন্তু আমরা এই দেশটাকে গড়তে চাই একসঙ্গে গড়তে চাই এই ফাঁসিবাদের বিরুদ্ধে আমরা লড়াই করে সংগ্রাম করে আমরা কষ্ট করেছি শ্রম দিয়েছি আমাদের নেতাকর্মীরা গুমের শিকার হয়েছে খুনের শিকার হয়েছে আমরা দেশ গড়ার জন্য সবাই মিলে একত্রিত হয়ে করবো এখানে বৈষম্য বিরোধী এবং

তার ব্যক্তিগতভাবে চিন্তা করে থাকেন তা হতে পারে কিন্তু আমরা সব ক্ষেত্রে সরকারকে সর্বাত্মক সহযোগিতা করব। কারণ প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুসকে

আমরা যে কালকেই ক্ষমতায় চলে গিয়ে একেবারে আপনার যে বক্তব্য আমার মনে হইতো যে আপনারা খুব মানে মানে আপনারা কিছুটা অস্থির অধৈর্য হয়ে উঠছেন এটা নো কোন অস্থির না কোন অস্থির না আপনারা যথেষ্ট পরিমাণ সময় তো আমরা ওনারা ওনারা যেই সংস্কারের কাজ দিয়েছেন একদিকে বিচারের কাজ হবে বিচার আগে দেখতে চাই পাশাপাশি সংস্কার করে একটা গণতান্ত্রিক পন্থায় জনগণের সরকার প্রতিষ্ঠিত করবেন এখানে তাড়াহুড়ার কিছু নাই আর আমরা লুটপাটের লুটপাটের জন্য জন্য বিএনপি ক্ষমতা ক্ষমতা আসবে আর বিএনপি আসার জন্য আমরা আন্দোলন করছি তা নয় আমাদের এই দেশটাকে রক্ষা করার জন্য আমরা আন্দোলন আমাদের দর্শক বলছেন আমাদের দর্শক বলছেন যে তারা কেন থাকবে বিএনপি তো অলরেডি ইন পাওয়ার যদি লুটপাট বা দুর্নীতির কথা বলি তাহলে তারা তো তাদেরটা করতেই ব্যাপারটা কি পারত ভাই কেন এরকম হবে এই দেশে গণতান্ত্রিক পন্থায় জনগণের সরকার প্রতিষ্ঠিত হয় বিএনপি তখন বলেছে যে আমরা এই একত্রিশ দফার ভিত্তিতে এই একত্রিশ দফার ভিত্তিতে আমরা দেশ পরিচালনা করবো সেখানে বিএনপি যদি বিজয়ী হয় তাহলে যারা নির্বাচনে পরাজিত হয়েছে তাদেরকে নিয়ে সরকার গঠন করব এই একত্রিশ দফার ভিত্তিতে এবং সেটা জাতীয় ঐক্যমত্য সরকার হিসেবে বিবেচিত হবে জাতীয় ঐক্যমত্য সরকার হিসেবে বিবেচিত হবে খুবই আমার মনে হয় যে এনিভাই খুবই চমৎকার এটা বলেছেন নাহিদ ইসলাম আপনি যদি এই বিষয়ে কিছু বলার থাকে আপনি এক মিনিট একটু বলতে পারেন কারণ আমার কাছে মনে হয় যে বিএনপি আসলে কি করতে চায় তারা একদম স্পষ্টভাবে এনিভাই ভাই বলেছেন যে বিচারটা যেমন জনগণ দেখতে চায় কারণ যত অন্যায় এর আগে সরকার করেছেন সে কাছিনা করেছেন সেগুলি আসলে বিচার দেখতে হবে সংস্কারের জন্য যথেষ্ট পরিমাণ সময় দিতে চাই কিন্তু সবগুলি কাজেই একসাথে করা সম্ভব এক বছরের মধ্যে নির্বাচন হওয়া সম্ভব এই ব্যাপারে আপনি কি কোনো মন্তব্য করবেন কিনা যদি আপনার করতে চান সর্বোচ্চ সহযোগিতা করতে এডিভাইরা রাজি আছেন এরকম একটা কথা বললেন না অবশ্যই আমরাও সেই সহযোগিতা চাই এবং রাজনৈতিক দলগুলোর সহযোগিতা ছাড়া আসলে এই সরকারকে ফাংশন করানো সম্ভব নয় এবং এই সরকার কিন্তু অভ্যুত্থানের সমর্থনে গড়ে উঠেছে এবং এই অভ্যুত্থানে যেহেতু একটা জাতীয় ঐক্যমত হয়েছে সকল রাজনৈতিক দলগুলা এবং ছাত্র জনতার অংশগ্রহণ ছিল ফলে এই সরকার কিন্তু সবাইকেই প্রতিনিধিত্ব করে এই জন্য আমি এর আগেও যেটা বলেছি যে যে কোনো জাতীয় সিদ্ধান্তের জন্য আমরা কিন্তু এই রাজনৈতিক দলগুলো এবং ছাত্র জনতার ঐক্যমত্যের ভিত্তিতেই কথাই বলেছেন কিন্তু জনাব ইসলাম সম্প্রতি আপনার একজন সতীর্থ একজন সমন্বয়ক নিজেকে ঢাকা বিশ্ববিদ্যালয় শিবির সভাপতি ঘোষণা করেছেন তার এই পরিচয় কি আপনি আগে থেকেই জানতেন এরপর থেকে আলোচনা আছে যে একশো বারো জন সমন্বয়কের মধ্যে একশো জন শিবিরের অনেকে জানতে চাইছেন সমন্বয়কদের প্রকৃত সংখ্যা কত তাতে কতজন শিবির নেতা রয়েছেন অন্যান্য রাজনৈতিক ছত্র সংগঠনের কেউ কি রয়েছে না আসলে নাকি শিবির এবং কোনো ছাত্র সংগঠন সেই অর্থে করেন না এরকম লোকই বেশি দেখুন আমরা যখন এই আন্দোলনটা গড়ে তুলেছিলাম এবং আমরা কিন্তু এই আন্দোলনে কেউ রাজনৈতিক পরিচয়কে সামনে এনে এই আন্দোলনটি করেনি সবার রাজনৈতিক পরিচয়টি এক করতে সরিয়ে আমরা দল মত পরিচয় ভুলে গিয়ে এই আন্দোলনটা করেছি ফলে এখানে কে শিবির কে ছাত্র দল কে কোন সংগঠন করে এটা কিন্তু বিবেচনা হয়নি এখন একটা পরিস্থিতিতে কেউ যদি তার নিজের সংগঠন রাজনীতি করতে চায় সেই ছাত্র সংগঠনের সাথে জড়িত ছিলাম গণতান্ত্রিক শক্তি তার নামও কিন্তু আমরা এই অভ্যুত্থানের আগে বা পরে কোথাও কিন্তু উল্লেখ করি না কারণ আমরা মনে করি এই আন্দোলনটি একটা ঐক্যমতের ভিত্তিতে সাধারণ শিক্ষার্থীর জায়গা থেকে মূলত এই আন্দোলনটি শুরু হয়েছে পরিচালনা হয়েছে এবং সম্পন্ন হয়েছে